আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভীষণ মজাদার হালিম রেসিপি। আজকে আমি হালিম রান্না করে দেখাবো। এই হালিমটা রান্না করা একেবারেই সহজ আর খেতেও কিন্তু অনেক মজাদার। এত বেশি মজাদার আমার আগে জানা ছিল না। তো যাই হোক, আমি আজকে এইভাবে করেছিলাম, অনেক মজা লেগেছে। আর এক্সট্রা কোনো মশলা লাগবে না, আমি যেভাবে দেখাবো এটা একদম সহজভাবে দেখাবো। এরকম করে যে কেউ শুধু জাস্ট আমার রেসিপি ফলো করে বানালেই হয়ে যাবে একদম মজাদার পারফেক্ট হালিম। তো আজকে আমি এই যে হালিম মিক্স কিনে এনেছি সেটা দিয়েই হালিমটা রান্না করব। তো এখানে এই বড় প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে ডাল আছে। এই বড় প্যাকেটটার মধ্যে যে ডালটা আছে এটা আমরা গরম পানি করে রেখেছিলাম এই বাটিতে এক লিটার পরিমাণ, সেই পানির মধ্যে ভিজিয়ে নিলাম। এটা আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। তো আমি এই যে আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছি। এখন আমরা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। এই পেঁয়াজ বেরেস্তাটা পরে কাজে লাগবে, এটা সবসময় আগেই করে নিতে হয়। আগে করে নিয়ে রেখে দিলাম। এখন হচ্ছে আমরা রান্নার কাজে চলে যাচ্ছি। এর জন্য আরো কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ হবে, এই তো একটু বেশিও হতে পারে, এটা কোনো প্রবলেম না। তো পেঁয়াজগুলোকে আমি ভেজে নিয়ে এখানে দেড় চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দেড় চা চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম। তারপরে এক চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা অবশ্যই কিন্তু সবাই বুঝে শুনে দিবেন, তবে আমি যেই পরিমাণে দেখাচ্ছি এটাই পারফেক্ট হয়েছিল। আর এখন মশলাটা আদা রসুনটা কষানোর পরে বাকি প্যাকেটের ভিতরে যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দিলাম। এখানে আমি আর এক্সট্রা কোনো মশলা দিব না, এতেই কিন্তু পারফেক্ট হয়েছে। আর কোনো মশলা দেওয়ার কোনোই দরকার নেই। এই মশলাটা এখন ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি কিছু গরুর গোশ ছোট ছোট করে কেটে নিয়েছি, যে যেভাবে করে আমরা বিরিয়ানি রান্না করি ঠিক ওই রকম করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে মনে হয় যে চারশো গ্রাম হবে আর কি গোশ। তো প্যাকেটের গায়ে লেখা ছিল তিনশো গ্রাম, তো একটু বেশি দিলে কোনো সমস্যা নেই, গোশ তো খেতে সবারই ভালো লাগবে। তো এই যে গোশগুলোকে এখন আমি ভালো করে কষিয়ে নিব। ভালো করে মশলাটাকে মিশিয়ে নেড়ে চেড়ে রেখে দিলাম ঢেকে। তারপরে এখানে আমরা মানে এই গোশটাকে নেড়ে চেড়ে নিতে হবে একটু পরপর, যাতে করে পোড়া লেগে না যায়। আর এই গোশগুলোকে ভালো করে ঢেকে একটু পরপর নেড়ে চেড়ে দিয়ে আমরা রান্না করে নিয়েছি। ছয় মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গোশগুলো কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমরা আগে থেকে যে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম গরম পানি দিয়ে, সেই ডালগুলোকে এখন একটু নেড়ে চেড়ে এভাবে করে আলগা করে নিব আর কি। নিচে জমাট বেঁধে আছে অনেকক্ষণ ধরে যেহেতু ভিজিয়ে রেখেছি তাই আলগা করে রেখে দিলাম। আর এই তো আমাদের গোশটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়েছে, দেখুন তেলটা একেবারেই বেরিয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে কিন্তু আমরা আগে থেকে ভিজিয়ে রাখা যে ডালগুলো সেগুলো দিয়ে দিলাম।
তো এগুলোকে দিয়ে এই মশ মানে এই গোছের সাথে খুব নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। আর একটু পরপরই কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। এই ডালগুলো কিন্তু আধা ভাঙ্গা মানে ভাঙ্গা ভাঙ্গা টাইপের না, সেজন্য না নেড়ে চেড়ে দিলে কিন্তু নিচে পোড়া লেগে যাবে, সেজন্য অবশ্যই একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। আর এইভাবে করে আমরা ঢেকে ঢেকে রেখে দিলাম। যখন নাকি ভালোভাবে বলক চলে আসবে তখন কিন্তু আবারও আমাদের নেড়ে চেড়ে দিতে হবে, মানে একটু পরপরই কিন্তু নেড়ে চেড়ে দিতেই হবে, নয়তো বা পোড়া লেগে যাবে। এই জন্য পোড়া যাতে লেগে না যায় সেই দিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। যে কোনো খাবার পুড়ে গেলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না, সেই জন্য সাবধানে রান্না বান্না করতে হবে। রান্না করার সময় সব সময় এক মানে এক মন এক ধ্যানে রান্না করতে হয়, রান্না ছেড়ে কোথাও যাওয়া যাবে না, তাহলে কিন্তু সেই খাবারটা নষ্ট হয়ে যাওয়ার চান্স অনেক বেশি থাকে, কারণ পুড়ে যেতে পারে। তো আমি এখন এই যে আধা ঘন্টা সময় লাগিয়ে এগুলোকে রান্না করে নিয়েছি, মানে চুলাতে অল্প আঁচে বসিয়ে রেখে দিয়েছিলাম। তো আস্তে আস্তে ফুটেছে সুন্দরভাবে। যখন এরকম সুন্দরভাবে ফুটে গিয়েছে তারপরে আমরা কিন্তু লবণ তারপরে সবকিছু মানে চেক করে নিয়েছি। এর মধ্যে সামান্য একটুখানি আমি টেস্টিং সল্ট দিয়েছিলাম, আমার কাছে মনে হয়েছিল যে একটু স্বাদটা কম লাগছে, সেজন্য আমি টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি। এটা আমার স্বাদ মতো আমি দিয়েছি, আপনারাও অল্প করে এক চিমটি বা দুই চিমটি পরিমাণ দিয়ে দিলেই হয়ে যাবে, এর বেশি দিতে হবে না। তারপরে এই তো হয়ে গেছে সুন্দরভাবে। এখন আমরা এগুলোকে ডেকোরেশন করার জন্য কিছু মানে এই যে পেঁয়াজ বেরেস্তা, আদা কুচি, তারপরে একটুখানি শসা কুচি আর ধনিয়া পাতা এগুলো কেটে নিয়েছি, আর একটু লবণ নিয়েছি, এগুলো উপরে দিয়ে ডেকোরেশন করে খাওয়ার জন্য। তো আমাদের বাসায় তো আর এত মানুষ নেই, আমরা দুইজন মানুষ, আমার হাজবেন্ড আর আমি, তাই আমি এই বড় বাটিতেই ঢেলে নিয়েছি, একসাথে করেই ডেকোরেশন করে নিলাম। এখান থেকে আমরা চামচ দিয়ে নিয়ে নিয়ে খাবো। তো আর কি এটা আর কি করছি এই জন্য মানে বারবার করতে গেলে ঝামেলা, আর ইফতারির টাইমে একবারেই সময় ছিল না, খুবই শর্ট সময়ের মধ্যে রেসিপিটা করে আমি নিয়েছি। আর এখন মানে একটু আগে বাটিতে বেড়ে রেখে দিয়েছিলাম, এখন এই যে ডেকোরেশন করে নিয়ে যাচ্ছি খাওয়ার জন্য। তো আমার এই হালিম রান্নার রেসিপিটা কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আর এরকম আরো সুন্দর সুন্দর রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটাকে বাজিয়ে রেখে আমার পাশে থাকবেন। আমার পাশে থাকার জন্য যারা যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এই পর্যন্ত আমার আমাকে সাপোর্ট করে আসছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।